আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এস হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। এর মতো আজও চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব তা বা দাগ। অনেক ভাই বোনদের মুখে মেস্তা থাকে, আর এই মেস্তার কারণে দাগ পড়ে যায়। মেস্তা বা দাগ সম্পর্কে আলোচনা করব, তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পর্কে। অনেক ভাই বোনদের দেখা যায় মুখমণ্ডলে মেস্তা বা দাগ, অনেক সময় এগুলো বিশ্রী আকারে ধারণ করে। এই মেস্তা বা দাগ সম্পর্কে আলোচনা করব, তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, মেস্তা বা দাগ হওয়ার অনেকগুলো কারণ আছে। অতিরিক্ত হস্তমৈথুন করা, সহবাস করা, পানি পান না করা, টেনশন করা, এরপরে মাতৃপিতৃ সমস্যা থাকতে পারে, ইত্যাদি ইত্যাদি কারণে মেস্তা বা দাগ হয়। এখন আমি আপনাদের মাঝে এই মেস্তা বা দাগ সম্পর্কে মাত্র একটি জার্মানি ওষুধের কথা বলব, যে ওষুধটি ব্যবহার করলে ইনশাল্লাহ আপনাদের মেস্তা বা দাগ শেষ হয়ে যাবে। তো আজকে যে মেস্তা বা দাগ সম্পর্কে কথা বলবো সেটি হচ্ছে পর্ব 2। এর আগে প্রথম পর্ব চলে গেছে। পর্ব 2 এর মধ্যে যে ওষুধটির কথা বলবো সে ওষুধটির নাম হচ্ছে কোলোফাইলাম থেলি। এই কোলোফাইলাম থেলি এই ওষুধটি কোন কোন লক্ষণে ব্যবহার করবেন এ বিষয়ে আলোচনা করব। প্রিয় দর্শক মণ্ডলী, এই কোলোফাইলাম থেলি এই ওষুধটি ব্যবহার করার লক্ষণ হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র গেটে বাত থাকবে, ক্ষুদ্র ক্ষুদ্র বাত থাকবে, গেটে বাত থাকবে, বেদনা থাকবে। অনেক শরীরে ছোট ছোট বাত আছে, এই বাতরোগ আছে, ট্যামট্যাম হয় এবং এগুলোর ভিতরে খুব ব্যথা হয় বা যন্ত্রণা হয়। আক্রান্ত স্থানে আড়ষ্টতা থাকবে, এ পরিবর্তনশীল বেদনা থাকবে, কতক্ষণ মেরুদণ্ডে, কতক্ষণ থাকবে কাঁধে, কতক্ষণ পায়ে, এভাবে বিভিন্ন জায়গায় স্থান পরিবর্তনশীল বেদনা থাকবে। মহিলাদের প্রস্রাব করার প্রস্রাবকালীন সময় পেটে ভীষণ শুলুনি, পেটে বিশাল শুলুনি ব্যথা থাকবে ইত্যাদি লক্ষণ যদি প্রকাশ পায় এবং স্ত্রী মুখমণ্ডলে দাগ বা মেস্তা দেখা যায়। অর্থাৎ যে লক্ষণগুলো বললাম, এক নম্বর হচ্ছে স্থান পরিবর্তনজনিত ব্যথা, দ্বিতীয় নম্বর বললাম ঋতু প্রসবকালীন সময় অত্যাধিক ব্যথা, বিভিন্ন জায়গায় ছোট ছোট আকারে বাত ব্যথা, চতুর্থ নম্বরে বললাম আক্রান্ত স্থানে আড়ষ্টতা থাকবে। এই যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো যদি কারোর মধ্যে থাকে এবং তার যদি বাত ব্যথা, তার যদি মুখমণ্ডলে মেস্তা থাকে বা দাগ থাকে, সেক্ষেত্রে কোলোফাইলাম থেলি ব্যবহার করবেন। কোলোফাইলাম থেলি মাদার ব্যবহার করবেন, জার্মানি ওষুধ ব্যবহার করবেন। লক্ষণগুলো আবার একটু খেয়াল করবেন। এক নম্বরে বললাম যে ক্ষুদ্র ক্ষুদ্র গাঁটে বাত থাকে বিভিন্ন গিট্টুতে, অর্থাৎ এখানে ব্যথা, এখানে ব্যথা, এখানে ব্যথা, এখানে ব্যথা, এই বিভিন্ন রকমের গিটে গিটে যদি ব্যথা, পাশাপাশি বেদনা থাকে, এই ব্যথায় স্থান পরিবর্তন হয় ব্যথা, কখনো এখানে, আবার কখনো এখানে, কখনো এখানে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখা যায়। এরপরে স্ত্রী যখন বাচ্চা প্রসব করে তখন প্রসবকালীন সময় পেটের শুলুনি ব্যথা থাকে, এটা একটা আলাদা ব্যথা, প্রসব বেদনার ব্যথা ছাড়াও অন্য একটা ব্যথা। এ ধরনের লক্ষণ যদি কারোর মধ্যে থাকে তাহলে তার জন্য কোলোফাইলাম থেলি 5 ফোঁটা করে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা পরে খাবে। অবশ্য ওষুধটি জার্মানি হতে হবে। আমি আপনাদের মাঝে ভিডিওগুলো এজন্যই করি যাতে আপনারা ভিডিও দেখে নিজেরা ছোটোখাটো ডাক্তার হয়ে যেতে পারেন, নিজেরা শিখতে পারেন। এজন্য আমার এই ভিডিওটি করা। তো নিজেরা যখন কোনো একটা জিনিস করতে পারবেন তাহলে অন্যের উপরে ভরসা করতে হবে না। আমি যে কথাগুলো বলেছি, যে ওষুধের নাম বলেছি, এটা আপনারা নেটে সার্চ দিয়ে দেখবেন যে আসলে ডাক্তার সাহেবের কথাগুলো ঠিক কিনা। যদি ঠিক হয় তাহলে মানার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তাহলে কি হবে, আপনি অনেক টাকা থেকে বেঁচে যাবেন। তো ভিডিওটি কেমন হলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS homeo YouTube channel.